আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, বাংলাদেশ খেলাফত যুব মজলিস গাজীপুর জেলার অর্থ সম্পাদক বা বাইতুল মাল সম্পাদকের দায়িত্বে আছি। আপনারা জানেন, আলহামদুলিল্লাহ একটা গণজোয়ার শুরু হয়েছে। আমি ভূমিকা ছাড়াই কথা বলতেছি, যেহেতু সময় কম। যে গণজোয়ার শুরু হয়েছে কাপাসিয়ার মাটিতে, আমরা সেই গণজোয়ারের সাথে সবাই আছি তো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস সহ 10 দলীয় জোটের প্রার্থী আমাদের সালাউদ্দিন আইয়ুবী ভাই। সালাউদ্দিন আইয়ুবী ভাই শুধু জামাতের প্রার্থী নয়, এই মুহূর্তে উনি হচ্ছে 10 দলের প্রার্থী। আমরা ওনার জন্য সারা কাপাসিয়া একযোগে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। 12 তারিখ পর্যন্ত নিরলস পরিশ্রম করে আমরা ইনশাআল্লাহ ভালো একটা ফল আমরা ঘরে তুলবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সালাউদ্দিন আইয়ুবী সহ যারা দায়িত্বশীল আছে সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আপনাদের প্রতি দুইটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে আমরা যে জিনিসগুলা চাই, কিছু আকাঙ্ক্ষার কথা সালাউদ্দিন ভাইয়ের সামনে আপনারা বলবেন। আমি তাদের কাছে রিকোয়েস্ট করতেছি যে সব শুধু ভোটের জন্য আমরা আসতেছি এরকম না, আমরা শুধু এখন ঐক্যবদ্ধ আছি এরকম না, আমরা যেন শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত আমরা আমাদের অধিকার আদায়ের যে সংগ্রাম, এই সংগ্রামের সঠিক ফল আমরা ঘরে তুলতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবেই। আমরা এই মুহূর্তে কাপাসিয়াতে আমরা যে সমস্যাগুলো নিয়ে আমরা আছি, এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক। যে মাদকের কারণে আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে, দুর্নীতি, চাঁদাবাজি, গাছ কাটা, এই সমস্ত বিষয়ে আমরা প্রতিনিয়তই খবর পাচ্ছি। আর কারা করতেছে এই বিষয়ে আমরা জানি। আমরা এখন হয়তো মুখ ফুটে অনেকে বলতে পারতেছি না। এই বিষয়টা আমরা অবশ্যই ব্যালটের মাধ্যমে এটার সঠিক জবাব আমরা দিব ইনশাআল্লাহ। সবার কাছে আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের সিংহশ্রী ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এটার জন্য আমি গতকালকে আসছিলাম, আমাদের জামাতে ইসলামের দায়িত্বশীল যিনি আছেন ওদের সাথে আমি সৌজন্য সাক্ষাৎ করেছি। আমি বলেছি বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিসের দায়িত্বশীল যারা আছে, আপনারা বাংলাদেশ জামাতে ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আপনারা কাজ করবেন। আমি আজকেও সেই ঘোষণা দিয়ে গেলাম, আপনাদের আর দ্বিতীয়বার যেন বলতে না হয়, জামাতে ইসলাম যেখানে প্রচার প্রচারণা করবে, যে কাজগুলো করবে, আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমরাও ইনশাল্লাহ কাপাসিয়া একসাথে কাজ করে 12 তারিখে আমরা ভালো একটা ফল নিয়ে আসবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।